আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব হইল অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের সর্বশেষ ক্লাস অনুশীলনীর 13 নম্বর অঙ্কে। 13 নম্বর অঙ্কটা আমরা দেখার চেষ্টা করি ইনশাল্লাহ। দেখি 13 নম্বরটা আছে, একটা প্যাটার্ন দেয়া আছে। প্যাটার্নটা কীরকমভাবে দেয়া আছে? 5, 13, 21, 29, 37। এখন এই প্যাটার্নের উপর ভিত্তি করে আমাদের বলেছে যে এই 29 ও 37কে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তাহলে আমাদের প্রথম প্রশ্নটা কি? 29 ও 37কে দুটি স্বাভাবিক বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। আচ্ছা, ওকে ফাইন। তাহলে আমরা দেখি 29 এবং 37কে কীভাবে দুটি স্বাভাবিক বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারি, সরি সমষ্টিরূপে প্রকাশ করতে পারি। তাহলে 29 ও 37কে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হলো, অর্থাৎ আমরা কীভাবে পাই আর কি। 29কে ভেঙে আমরা লিখতে পারি হলো 25 যোগ হইল 4। 25ও হইলো একটা বর্গ সংখ্যা, 4ও একটি বর্গ সংখ্যা, অর্থাৎ 29কে ভেঙে দুইটা বর্গ সংখ্যা লিখলাম আমরা, যাতে করে আমরা বর্গের সমষ্টির উপর লিখতে পারি। অর্থাৎ 25 যোগ হইল 4, অর্থাৎ তাহলে 25কে আমরা লিখতে পারি 5 স্কয়ার, মানে হইল 5 গুণন 5 25 হয়, যোগ 4 স্কয়ার 2 স্কয়ার, অর্থাৎ 2 গুণন 2 অর্থাৎ 4 হয়। অর্থাৎ আমার এ পাশে আমি 25কে লিখতে পারি 5 স্কয়ার আর যোগ 4কে লিখতে পারি 2 স্কয়ার। তাই মানে হইল 29কে আমি দুইটা বর্গের সমষ্টিরূপে প্রকাশ করলাম, অর্থাৎ 5 স্কয়ার যোগ 4 স্কয়ার 2 স্কয়ার, অর্থাৎ আমার 29কে দুইটা বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হয়ে গেল। আচ্ছা, এখন আমরা দেখব হইলো 37কে কীভাবে লিখতে পারি। আমরা 37কে লিখতে পারি 36 যোগ হইলো 1, অর্থাৎ 36কে আমরা লিখতে পারি 6 স্কোয়ার যোগ 1কে লিখতে পারি হইলো 1 স্কোয়ার। তার মানে আমার দুইটা বর্গের সমষ্টিরূপে প্রকাশ হয়ে গেল, তাই না? অর্থাৎ আমার 37ও থাকলো, অর্থাৎ 6 6 36 আর 1 1 1, 36 আর 1 37, অর্থাৎ আমার 37কে দুইটা বর্গের সমষ্টি, অর্থাৎ দুই পাশে স্কোয়ার থাকবে, মাঝখানে হইলো প্লাস থাকবে বা সমষ্টি থাকবে, এটাই হইলো। অর্থাৎ আমরা 29 ও 37কে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করলাম ইনশাল্লাহ। এখন আমরা দেখব খ নাম্বারে কি বলেছে। খ নাম্বারে বলেছে হইলো তালিকার পরবর্তী চারটি সংখ্যা বের করো। বলেছে কি তালিকার পরবর্তী চারটি সংখ্যা বের করো। আমরা দেখি তালিকাটা কি আছে। তালিকাটা দেয়া আছে হইলো 5, 13, 21, 29, 37। আচ্ছা, আমরা দেখি 5 এবং 13 থেকে নিয়ে পার্থক্য কত বের হয়। 5 এবং 13-র মধ্যে পার্থক্য 8, 13 এবং 21-এর মধ্যে পার্থক্য 8, আবার 21 ও 29-এর মধ্যে পার্থক্য হলো 8, 29 ও 37-এর মধ্যে পার্থক্য হলো 8। আমরা কি দেখতে পারতেছি? প্রতি ক্ষেত্রে 8 করে বাড়তেছে, প্রতি ক্ষেত্রে 8 বাড়তেছে কত? 8 করে। অর্থাৎ আমি আগের সংখ্যার সাথে যদি 8 যোগ করি পরের সংখ্যা পাচ্ছি, অর্থাৎ পূর্ববর্তী সংখ্যার সাথে 8 যোগ করলেই পরবর্তী সংখ্যা পাচ্ছি। তাহলে পরবর্তী সংখ্যা আমি পাবো কিভাবে? প্রতি ক্ষেত্রে আমি 8 যোগ করলে আমি পরবর্তী সংখ্যা পাবো। অর্থাৎ তালিকার পরপর দুটি সংখ্যার পার্থক্য হইল 8, অর্থাৎ পরবর্তী চারটি সংখ্যা হবে, এই শেষ ছিল কত এটা এখানে 37, তাহলে পরবর্তীটা হবে কত? 37 যোগ 8 45, তারপরেরটা কত হবে? এই 45-এর সাথে আবার 8 যোগ, অর্থাৎ 45 যোগ 8 53, আবার তারপরেরটা কত হবে তৃতীয়টা, অর্থাৎ 53 যোগ হইল 8 61, তারপরটা কত হবে? তার সাথে আবার 8 যোগ করবো, অর্থাৎ 61 যোগ 8। তার মানে আমি পরবর্তী চারটা সংখ্যা বের করলাম 45, 53, 61, 59। অর্থাৎ প্রতি ক্ষেত্রে 8 যোগ করে করে আমি পরবর্তী চারটা সংখ্যা বের করলাম। ওকে ফাইন, আমি আশা করি যে খ নাম্বার কোশ্চেনটা আমরা বুঝতে পারছি। এখন আমরা দেখি গ নাম্বারে কি বলেছে। গ নাম্বারে বলেছে যে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। গ নাম্বারে বলেছে তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি বের করো। তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি। আমরা সমষ্টির সূত্র কি জানি? আমরা সমষ্টির সূত্র কি এটা জানি না। আমরা সমষ্টির সূত্র কি জানি? সমষ্টি ইকুয়াল প্রথম পদ যোগ শেষ পদ, প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদ সংখ্যা ভাগ হইল 2। অর্থাৎ আমাদের সমষ্টি বের করার জন্য লাগে প্রথম পদ লাগে আর শেষ পদ লাগে, আর লাগে পদ সংখ্যা। তাইলে আমাদের এখান থেকে এই তালিকা থেকে কিন্তু আমরা প্রথম পদ পাচ্ছি। প্রথম পদ কত? 5। পদ সংখ্যা কিন্তু এখানে দেওয়া আছে, আছে না 50। তাহলে আমার লাগবে কি? শুধু আমার লাগবে হলো শেষ পদ। তাহলে আমার শেষ পদ তো কোথায়ও দেওয়া নাই, তাহলে শেষ পদটা বের করতে হবে। আমরা তো শেষ পদ অনায়াসে বের করতে পারি, পারি না? অবশ্যই পারবো। অর্থাৎ আমরা দেখি শেষ পদ কীভাবে বের করি দেখি। আচ্ছা ওকে ফাইন, আমরা দেখি শেষ পদ কীভাবে বের করতে পারি। তাহলে তালিকাটা হলো 5, 13, 21, 29, 37। ওকে ফাইন, তাহলে পার্থক্য কত করে? 8 করে। 5 থেকে নিয়ে 13-র মধ্যে 8, 13 থেকে নিয়ে 21-এর মধ্যে 8, 21 থেকে 29-এর মধ্যে 8, 29 থেকে 37-এর মধ্যে 8। অর্থাৎ আমরা যদি এই তালিকাটাকে সাধারণভাবে একটা রাশির সাহায্যে লিখতে পারি, অর্থাৎ কতম পদের জন্য লিখতে পারি, আমার লেখার নিয়মটা জানি তালিকা সাধারণ বীজগাণিতিক রাশি হবে, পার্থক্য কত হয়েছে? 8 হয়েছে, এই যে 8 লিখলাম, 8 লিখেছিলাম। আর পার্থক্য যত হবে তার সাথে আমি দিব কত? ক, ক দিয়েছি, তাহলে 8 ক হয়েছে। তাহলে এখানে হয়েছে কর মান যদি 1 বসাই, কর মান যদি কত বসাবো? কর মান আমি 1 বসাইলাম, কর মান বসাবো 1, ক যোগ 1, তাহলে কর মান যদি আমি 1 বসাই, 8 কচ আছে আমার, 8 কর মান যদি আমরা 1 বসাই তাহলে হয় কত 8, কিন্তু আমার এখানে আছে কত, এখানে আছে হইলে 5, তাহলে 8 থেকে কত বাদ দিলে আমার হইলো 5 হবে, অর্থাৎ 8 ক যদি হয় এখানে, অর্থাৎ 8 8 কয়ের মান প্রথমটার জন্য 1 বসাইছি, তাহলে 8 একে 8, তাহলে আমার প্রথমে এখানে আছে কত 5, তাহলে 8 থেকে কত বাদ দিলে 5 হয়, 3 বাদ দিলে এখানে 3, এখানে 3, এখানে 3, অর্থাৎ আমি কয়ের জন্য পাইছি কি ক মাইনাস 3, অর্থাৎ কয়ের জন্য পাইছি কি ক মাইনাস 3, অর্থাৎ আমার সাধারণ রাশিটা কি পাইছি, সাধারণ রাশিটা আমি পাইলাম কি, অর্থাৎ 8 ক মাইনাস 3, 8 ক মাইনাস 3, অর্থাৎ এখানে আমি যততম পদ বলবো শুধু কয়ের মান তত বসায় দিলে তততম পদ বের হবে, অর্থাৎ এখানে 10তম বললে কয়ের মান 10 বসাইলে 10তম পদ বের হবে, 20তম বললে কয়ের মান 20 বসাইলে 20তম পদের মান বের হবে। তাহলে আমরা বের করতে পারবো যে কোনো ধরনের পদ। তাহলে এখানে বলছে হইলো আমাদের 50 পদের সমষ্টি, তাহলে 50টা পদ বের করতে হবে, মানে শেষ পদ। তাহলে 50 নাম্বার পদ কত হবে, এখানে কয়ের মান 50 বসায়, অর্থাৎ তালিকার 50তম পদকে হবে, এখানে শুধু জাস্ট কয়ের মান 50 হবে, অর্থাৎ 8, এখানে 8 আছে 8 বসাইলাম, কয়ের মান বসাইলাম 50, মাইনাস মাইনাস 3 আছে 3 বসাইলাম, অর্থাৎ 8কে 50 দ্বারা গুণ করে 400 মাইনাস 3, তো 400 থেকে 3 বাদে 397, অর্থাৎ তালিকার 50 নাম্বার পদ কত হইল 97। তাইলে আমরা সমষ্টি তো এখন অনায়াসে বের করতে হবে। সমষ্টির সূত্রটা আমরা কি জানি, সমষ্টির সূত্র আমরা জানি হইল প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদ সংখ্যা ভাগ 2। তাহলে এখানে আমরা প্রথম পদও জানি, এই যে প্রথম পদ জানি, 50 নাম্বার পদ অর্থাৎ শেষ পদও বের করছি, আর পদ সংখ্যা তো বলেই দেওয়া আছে যে 50তম পদের সমষ্টি, 50 পদের সমষ্টি। তাহলে আমরা সবই জানি, এখন সমষ্টি বের করি। তাহলে সমষ্টি হবে, আমরা জানি হলো সমষ্টি সমান কি জানি, প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদ সংখ্যা ভাগ 2। প্রথম পদের মান 5, 5 বসাইলাম, শেষ পদের মান ছিল আমরা বের করলাম কত 397, 397 এখানে বসাইলাম, ইন্টু 50, 50 বসাইলাম, অর্থাৎ পদ সংখ্যা ছিল 50, এখানে 50 বসাইলাম, ভাগ হইল 2, অর্থাৎ 5 আর 397 যোগ করলে হয় 402, আর 50 তো 50, 402কে 50 দ্বারা ভাগ করলে 201, আর এখানে 50 ছিল, অর্থাৎ 201কে 50 দ্বারা গুণ করলে এই 10,050 হয়। তাহলে আশা করি আমরা বুঝতে পারছি তালিকার 50 পদের সমষ্টি কিভাবে বের করা যায়। আমরা আশা করি ইনশাআল্লাহ বিষয়টা বুঝতে পারছি। ওকে ফাইন, আজকে এই পর্যন্তই। আমাদের প্রথম অধ্যায়ের সমস্ত ক্লাস এখান থেকে শেষ হয়ে গেল। আশা করি ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাইতে সাথেই থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। ওকে, খুদা হাফেজ।